আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো আমার খুব পছন্দের একটি ডিশ, সেটা হচ্ছে বাটার চিকেন। এটা বানানোটা ভীষণ সহজ আর টেস্ট হবে একেবারে রেস্টুরেন্টের মতো। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। এখানে প্রথমে আমি গ্রেভি বানানোর জন্য যেটা যেটা লাগবে সেটা আগে তৈরি করে নিই। একটা প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তাতে একটু জল নিয়ে নিয়েছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। নিয়ে এখানে দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে রাফলি চপ করে নিয়েছি। আপনারা আপনাদের চিকেনের অনুযায়ী টমেটোটা দেবেন। এখানে আমি নিয়েছি আড়াইশো থেকে তিনশোর মতো চিকেন। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি চপ করে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, একটা দারচিনি দিয়েছি এক টুকরো, কিছু দিয়ে দিচ্ছি এখানে ছোট এলাচ, আপনার কাছে যদি বড় এলাচ থাকে দিতে পারেন, আমার কাছে এখন নেই। দিয়ে দিচ্ছি আদা আর রসুন, দিয়ে দিলাম এখানে লবঙ্গ কিছুটা, আর এখানে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা নর্মাল লঙ্কা গুঁড়ো, আপনারা যদি চান কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প করে লবণ, এখানে বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। দিয়ে সবগুলোকে ভালো করে নাড়িয়ে দেবো এখানে একবার। দিয়ে এখানে আরেকটু দিতে হবে কাজু, এক মুঠোর মতো কাজু দিয়েছি এখানে। দিয়ে এগুলোকে ভালো করে সেদ্ধ হতে হবে যতক্ষণ না টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে ভাপেও কিছুটা সেদ্ধ হয়ে যায়। এখানে নিয়ে নিচ্ছি আমি চিকেন। চিকেনগুলোকে আমি উইথ বোন নিয়েছি, আপনারা যদি চান উইদাউট বোনও নিতে পারেন। এটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা যদি চান একটু বড় সাইজও করতে পারেন। দিয়ে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। দিয়ে দিলাম এখানে প্রয়োজন মতো লবণ, আর দিয়ে দেবো এখানে পাতিলেবুর রস। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ম্যারিনেশন। এটাকে দুটো ম্যারিনেশন করতে হয়। প্রথম ম্যারিনেশনে দিয়ে দিলাম লেবুর রস, লবণ আর একটু আদা রসুন বাটা। দিয়ে ভালো করে এটাকে মেখে দশ পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে। এবারে বানাবো সেকেন্ড ম্যারিনেশন। নিয়ে নিচ্ছি একটা বোল, দিয়ে দেবো এতে সর্ষের তেল। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলই নেবেন। দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু নর্মাল লঙ্কার গুঁড়ো, আপনি যদি চান কাশ্মীরি রেড চিলিও দিতে পারেন। লঙ্কা তেলের মধ্যে কিন্তু রঙটা ভীষণ সুন্দর ছাড়ে, এটাতে আর কোনো বাইরের ফুড কালার দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিলাম এতে টক দই। আচ্ছা, তেল তেল আর লঙ্কা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে যাতে লঙ্কাটা তার পুরো রঙটা তেলের মধ্যে ছাড়তে পারে। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে দইটাকে, যাতে দইয়ের একটু লাম্প না থাকে। দিয়ে দেবো একটা পাতিলেবুর রস একটা টুকরো।
দিয়ে ভালো করে পাতিলেবুর রস দিয়ে মেখে নেব মশলাটাকে। দিয়ে এবারে চিকেন যেটাকে মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা থেকে চিকেনটাকে ভালো করে নিংড়ে নিংড়ে চিকেনের সমস্ত জলটাকে বার করে দিয়ে তারপর এটাকে দইয়ের মধ্যে দিতে হবে, যাতে খুব বেশি জল না হয়ে যায়। দিয়ে ভালো করে এটাকে মেখে আবারও মিনিট পনেরো কুড়ি এরকমভাবে রেখে দেবো, যাতে চিকেনের ভেতরে মশলাটা ভালোভাবে যায়। এবারে যে মশলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা যেন একেবারে ফাইন স্মুথ পেস্ট হয়। দিয়ে এবারে এটাকে ছেঁকে নেব। আমার কাছে বড় ছাঁকনি নেই, তাই আমি চালনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি এরকমভাবে। আর চামচ দিয়ে ভালো করে চেপে চেপে ছেঁকে নিতে হবে, যাতে পুরো মশলাটা ছাঁকা হয়ে যায়। ওপরে শুধু যেটা বাকি পড়ে রয়েছে, যেমন যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলোরই ছিবড়ে পড়ে রয়েছে, সেটাকে ফেলে দিতে হবে। দিয়ে এই দেখুন একদম স্মুথ একটা ঝোল তৈরি হয়ে গেছে। এটাকে রেখে দেবো আলাদা করে। দিয়ে এবারে একটা প্যান চাপিয়ে দেবো। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল খুব কম করে দেবো, আপনি যদি চান বাটার দিতে পারেন। সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, প্যান আর তেল দুটোই। দিয়ে এবারে চিকেনগুলো যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম এক এক করে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ভেজে নেবো এবং হাই ফ্লেমে ভাজবো। ফ্লেম যদি লো থাকে তাহলে কিন্তু চিকেন জল ছেড়ে দেবে এবং খুব ভালো করে ভাজাটা হবে না। তাই ফ্লেমটাকে একেবারে হাই করে রেখে এরকমভাবে লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এই যে দেখুন এরকম লাল লাল ভাজা হবে। আপনি যদি চান একটু আগুনে পুড়িয়েও নিতে পারেন। এবারে একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইটা গরম করে দিয়ে দেবো এতে বাটার। এটা রান্নাটা শুধু বাটারেই রান্না হবে। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা একটু ভেঙে ভেঙে, আপনারা যদি চান এখানে আদা কুচিও দিতে পারেন, আমি দিলাম না। এবারে যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম মশলার সেটা দিয়ে দেব। দিয়ে এটাকে আর একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে পাঁচ মিনিটের মতো ফোটাবো, যাতে ভালো করে ফুটে যেতে পারে। পাঁচ মিনিট ফোটানোর পরে এবারে এতে দিয়ে দেবো একটু চিনি সামান্য। চিনিটা দেওয়ার পরে এবারে দিয়ে দেবো এতে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। দিয়ে আবারও একটু অল্প করে জল দেব। জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সবগুলোকে এবারে এটাকে ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো চিকেনটা। ফ্লেমটা এখানে আমি মিডিয়ামে রাখবো। দেখি ঢাকনা খুলে, এই যে দেখুন গ্রেভিটা অনেকটা কম হয়ে গেছে, চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে যে যেরকম ইচ্ছা গ্রেভি রাখতে পারেন। দিয়ে দেবো এখানে কিছুটা ফ্রেশ ক্রিম। আচ্ছা, এখানে একটু কসুরি মেথি দিতে হবে, সেটা আমার শ্যুট করা হয়নি, একটু কসুরি মেথি অবশ্যই দেবেন। দিয়ে এবারে নামিয়ে নেবো এটাকে। দিয়ে এবারে প্লেটে সার্ভ করে দেবো। ভাত, রুটি, নান যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। ট্রাই করে দেখুন বাড়িতে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন রেসিপিটি। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। যখন সার্ভ করবেন শেষে একটু কাঁচা লঙ্কা আর একটু ফ্রেশ ক্রিম দিয়ে সার্ভ করে দেখতে অসাধারণ লাগে।